পরপর অনেক ভূমিকম্প হলে একটা জমি যেমন দেবে যায়, সেরকম পরপর মানসিক ধাক্কা খেলে মনটাও দেবে যায় অথবা অনেকাংশে অকেজো হয়ে যায় হয়তোবা।
বিবেকানন্দ বিভিন্ন জায়গায় বলে গেছেন, আমার সাথে জীব জগতের অন্যের সাথে পার্থক্য কোথায়? আমি সেজে গুজে হয়তো আছি, অনেক কিছু গাড়ি ঘোড়াও চলছে, কিন্তু যখন চেতন বোধ, যে মনুষ্যত্বের কথা বলছি, সেটার দিকে আমি অতটা এগিয়ে যেতে পারছি।
কারণটা কি সেটা আমি বলছি। কদিন ধরেই ভাবছিলাম ঝর্ণাধারার বাৎসরিক অনুষ্ঠানটি দেখব, সেই হিসাবে কালকের দিনটা আমি ফ্রি করে রেখেছিলাম।
এই বোধ চেতনা পূজা পাঠ করি এই করার মধ্যে দিয়ে, সেই বোধ চেতনাকে যদি উপলব্ধি না করি, যদি আমার মধ্যে সেই বোধ চেতনা উদিত না হয়, তাহলে পূজা পাঠ অর্থ এটা পুতুল খেলা।
পড়ন্ত বেলায় খাওয়া দাওয়া সেরে বই পড়ছিলাম, আর সেটাই কাল হলো।
যেটা বিভিন্ন শাস্ত্র বিভিন্ন ধর্ম বলছে পুতুল খেলা।
মাথার থেকে ঝর্ণাধারার অনুষ্ঠানটি পুরোপুরি বেরিয়ে গেল।
তাই আমাদের ধর্ম করা মানেই হচ্ছে নিজের যে ঐশ্বরীয় জীবন লাভ করেছি, এই অমৃতময় জীবন, সেই আনন্দময় অমৃত লোকে যাওয়ার পথের জন্য যা করা, যে করার মধ্যে দিয়ে দেহের মধ্যে যে আত্মা আছে তার বৃদ্ধি, এটাই হচ্ছে ধর্মের মেন কথা।
ফেসবুকে বিকাল সাতটাতে বন্ধুদের পোস্ট দেখে অনুষ্ঠানটির কথা মনে পড়ল। আজকাল প্রায় অনেক কিছু ভুলে যাচ্ছি। ব্যাপারটা সাময়িক হলে চিন্তার কোনো বিষয় নাই। অনুষ্ঠানটি দেখতে যেতে পারিনি বলে বন্ধু দিদি ছন্দা দিদির কাছে বারবার ক্ষমা চেয়ে নিচ্ছি।
বস্তু জগৎ আমাকে সেই জায়গায় সাহায্য করবে, কিন্তু কাঠামোর সাথে কোনোদিন যাবে না।
তবে আজকের দিনটা বেশ আনন্দে কাটলো।
তাই ধর্মের পথ মানেই হচ্ছে যিনি সৃষ্টিকর্তা এসেছিলেন, যেখান থেকে বিচ্ছিন্ন হয়ে আজকে আমি মানুষ জীবলোকে পৃথিবী করছি, সেই তাই সেই সম্রাট, সেই পিতাকে জানার যে পথ, সেটাই ধর্মের পথ।
মর্নিং ক্লাবে নতুন এমসি মেম্বারদের অভ্যর্থনা জানানো হলো। অভ্যর্থনা জানানো হলো একটি ফুলের স্তবক ও আমাদের নিজস্ব পত্রিকা প্রভাতী দিয়ে।
জয় গুরু।
বৈদিক মন্ত্র, প্রভাতীর নিজস্ব গান, জ্যেষ্ঠ এমসি মেম্বারদের ভাষণ, গান ইত্যাদি সবার মন জয় করে নিল। আর দাদার অনুরোধে আমার নিজস্ব একটা কবিতা পাঠ করলাম আমি। সুজিত দাকে অজস্র ধন্যবাদ আমাকে মঞ্চে ডাকার জন্য। এরপরেই সেখান থেকে চলে এলাম আমাদের নাট্যদলের সংস্পর্শে। আজকাল আমরা স্বনামধন্য লেখিকা তসলিমা নাসরিনের লেখা লজ্জা বইটির গল্প নিয়ে একটি নাটক করতে যাচ্ছি, স্বনামধন্য নাট্যকার বিশ্বজিৎ দাদার তত্ত্বাবধানে। তারই মহড়া চলছে আজকাল। আজ তসলিমা দিদি নিজে উপস্থিত ছিলেন আমাদের মহড়ার সময়। এটি একটি উপরি পাওনা। আজকে পান্তা ভাত উৎসবও করলাম নাটকের মহড়ার পর। আয়োজক ছিলেন সোমা সিনহা। তাকে অজস্র ধন্যবাদ এত সুন্দর একটা দিন আমাদের উপহার দিলেন বলে।
গ্রুপ ফটোতে তসলিমা দিদি মাঝখানে দাঁড়িয়ে আছেন। এই যে তসলিমা দিদি লাল টি শার্টে। ধন্যবাদ।